দারুণ দারুণ হয়েছে, যেরকম টক হয়েছে সেরকম মিষ্টি হয়েছে, আর টক মিষ্টি দুর্দান্ত লাগছে। এইভাবে করলে আমি যতটা করেছি ততটাই কিন্তু খেয়ে নিতে পারবো। তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর প্রচণ্ড গরম পড়েছে এখন, কি বলতো, যাই রান্না করি কোনো কিছুই ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটা টক করব। আর এই গরমে দুপুরবেলা এই টকটা কিন্তু দুর্দান্ত লাগবে। আমি আজকে একটা আম নিয়েছি, আমটা কেটে নিয়েছি আগের থেকেই, আর এই আম দিয়ে টক করবে, স্কিপ করবে না, আজকের এই টকটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে। আর এইভাবে করলে আমাদের গরমে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
এখানে আমি একটা আম এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর আমের ছোকাটা ছাড়াইনি। তোমরা ইচ্ছা করলে আমের ছোকাটা ছাড়িয়ে নিতে পারো, কিন্তু এইভাবে টক করলে দারুণ লাগে খেতে। এবার আমটা কেটে আমি সাথে সাথে জলের মধ্যে রেখে দিয়েছি, নাহলে আমটা কিন্তু কালো হয়ে যায় এমনি রাখলে, আর জলের মধ্যে রাখলে আমটা কালো হবে না। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি এক চামচ সর্ষের তেল দেবো, খুব বেশি কিন্তু তেল দেবো না। তেলটা এবার গরম করে নেব। তেলটা গরম করে নিয়েছি, এখানে একটা তেজপাতা হাফ করে নিয়েছি, এর সাথে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি টক করব, তাই সর্ষে ছাড়া কিন্তু অন্য কিছু সম্বাদ দেবো না। এখানে হাফ চামচ সর্ষের সম্বাদ দিলাম। এবার দুই সেকেন্ড আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি আমগুলো জল থেকে তুলে নিয়েছি। এবার আমগুলো এর মধ্যে আমি নিয়ে নিলাম।
এর মধ্যে হাফ চামচ লবণ দিয়েছি, অবশ্য লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দেবে। এবার লবণটা আমের সাথে নেড়েচেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে দুই থেকে তিন মিনিট এইভাবে রান্না করে নেব। আর এই সময় কিন্তু মাঝে সাঝে একটু নেড়ে নিতে হবে, নাহলে কড়াই নিচে দিয়ে লেগে যেতে পারে। আমটা তিন মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, খুব বেশি কিন্তু হলুদ দেবো না, অল্প হলুদ দিয়েছি। এবার হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব, হালকা একটু কালার হলে কিন্তু দারুণ লাগবে। এবার আমি আরও দুই মিনিট রান্না করে নেবো, নাহলে হলুদের কিন্তু একটা কাঁচা গন্ধ আসে, গন্ধটা থাকলে ভালো লাগবে না। হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই জায়গায় আমি গরম জল দিয়ে দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে গরম জল দিতে, গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটে উঠে আমটাও তাড়াতাড়ি গলে যাবে। আর ঠান্ডা জল দিলে আমটা শক্ত হবে, তখন কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। আর যেহেতু আমি টক করবো তাই একটু ঝোল ঝোল রাখবো, আর ঝোল না রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না, এর জন্য আমি জলটা বেশি দিয়েছি। তোমরা যেরকম ঝোল রাখবে সেই হিসাবে কিন্তু জলটা দেবে। এবার জলের সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব।
এখন আমি আমটা ঢাকা দিয়ে দিলাম।
বন্ধুরা, পাঁচ মিনিট আমটা ঢাকা দিয়ে রান্না করে নেবো। আর এখন প্রচণ্ড গরম পড়েছে, দেখো আমিও কিন্তু ঘেমে গিয়েছি। আর তাই ভাবলাম আমি আজকে টক করি। আর এইভাবে টক করে দুপুরবেলা কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে টক করলে বাড়ির সবাই খুব পছন্দ করে, আর একবার করলে বারবার বলবে। তাই আমি তোমাদের সাথে এই টকটা আজকে শেয়ার করলাম।
বন্ধুরা, এখন ঢাকনিটা তুলে নিয়েছি, আর আমটা দেখো কত তাড়াতাড়ি নরম হয়ে গিয়েছে।
এভাবে গরম জল দিলে তাড়াতাড়ি কিন্তু আমটা সেদ্ধ হয়ে যায়। এখানে আমি তিন চামচ চিনি দিলাম, যেহেতু একটু টক মিষ্টি তার জন্য একটু চিনিটা তিন চামচ, মানে খুব বেশি দিইনি। তোমরা যদি এর থেকে বেশি মিষ্টি খাও তাহলে আরেকটু চিনি দিয়ে দিতে পারো। এবার চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই আমগুলো হাতা দিয়ে আমি একটুখানি এইভাবে ভেঙে নিলাম, তাহলে ঝোলটা কিন্তু একটু গাঢ় গাঢ় হবে। আর খুব বেশি গাঢ় করব না, আমি পাতলা আর গাঢ় তার মিডিয়াম করে নেব। গরমে দুপুরে দুর্দান্ত লাগবে, ভাত খাওয়ার পর এরকম যদি একটা টক থাকে তা দারুণ লাগবে কিন্তু। এখানে চিনিটা দিয়ে চার মিনিট জাল দিয়ে নিয়েছি। আর এর থেকে ঝোলটা কিন্তু বেশি টানাবো না, একটু ঝোল না থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি নামিয়ে নিলাম।
আজকে আমি এই আমের টকটা যেভাবে রান্না করলাম, তোমরাও যদি সেভাবে রান্না করো তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এবার এখান থেকে আমি একটা বাটিতে একটুখানি আমের টক নিয়ে নিলাম। আমার দেখে কিন্তু লোভ সামলাতে পারছি না, তাই আমি বাটির মধ্যে নিলাম। আর আমি খেয়ে বলছি তোমাদের কীরকম হয়েছে।
টকটা একটু গরম, ঠান্ডা হলে আরও ভালো লাগবে। হুম, দারুণ দারুণ হয়েছে, যেরকম টক হয়েছে সেরকম মিষ্টি হয়েছে, আর টক মিষ্টি দুর্দান্ত লাগছে। এইভাবে করলে আমি যতটা করেছি ততটাই কিন্তু খেয়ে নিতে পারবো, দুর্দান্ত লাগছে। গরমে অসাধারণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, দারুণ। আপনারা যদি একবার করেন তাহলে প্রতিদিন বলবেন এইভাবে আম দিয়ে চাটনি না করে আম দিয়ে যেন টক করা হয়। আর এই টক কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী। আর তোমরা এরকম যদি টকের আরও রেসিপি, অন্য কোনো রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে, তাহলে তোমাদের সেই সব রেসিপি কিন্তু আমি দেখাবো। আর তোমরা তোমাদের নিজেদের রান্না যদি আমার হাতে দেখতে চাও তাহলে বলো, কিন্তু তোমাদের নাম নিয়ে সেই রান্নাটি আমি করব। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও। নতুন কোনো বন্ধু যদি ভিডিওটা দেখতে আসে ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। আমার বাড়ির অনেক লোক আছে কিন্তু কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, তাই ওদের দিয়ে আমি আর দেখাতে পারি না। অনেকে তোমরাই বলো যে দিদি তুমি একা রান্না করে এরা একাই খাও, আমি কিন্তু একা খাই না, কিন্তু আমি বাড়ির সবাইকে দিয়েই খাই। ওরা ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারি না।